এলাকায় নাই কিছু, এলাকায় কেউই নাই। ওই কবিতা করে, ওই কবিতা আমার নারী দে, নারী দে, চলা দে, দুই তিনটা আমার কান্দে দে।
কার লগে নারাই বাই যাইলে আমি তো হেডাই বুঝতেছি না। তোর বাইরে গেলে কি তোমার মানুষের লগে নারাই ঝগড়া করো
নারাই বাজানে, নারাই বাজানে এলাকাটা ধ্বংস করে হালাইতাছে।
কেডা?
হ্যাঁ, ইতুটুকু পোলা আর ইতুটুকু বাপ বাপ বেড়াই মিলে মদ খায়, এলাকায় কিছু থাকবো?
কি হয়েছে? কার কথা কও তুমি?
হারামজাদা, হারামজাদা, বান্দির বাচ্চা, কুত্তার বাচ্চা, এলাকাটা তোরা শেষ করে হালাবি নাকি?
হাই
তোকে আজকে চাবাইয়া খাবো, তোকে কব্বর দিব আজকে।
হাই থাকো থাকো, তাগো টেহা দিয়া তারা খায়, তোমার টেহা দিয়া কি তারা খাইতাছে?
কিসে কিসের দিকে চুপ থাকুন? উস্কি বাড়ি দেখে গে, উস্কি বাড়ি দেখে গে, এলাকায় এই সমস্ত জিনিস চলবো না, একদম বন্ধ।
এই যে শোনো, আচ্ছা তুমি কি চেয়ারম্যান?
হ্যাঁ, আমি আমি মেম্বার না এলাম, আমি চেয়ারম্যান না এলাম, আমি তো একটা এলাকার মানুষ, আমার এলাকায় একটা দায়িত্ব আছে, এই সমস্ত জিনিস আমার বন্ধ করতে হবে।
তুমি কি মেম্বার? তুমি কি চেয়ারম্যান? কসে ও গো টেহা দিয়া ওরা খায়, বানা তুই বাইতে লাভ পাতাছিস কে? তোর বাবা টেহা খাইতাছে না তোর টেহা খাইতাছে?
তুই থাক, তুই থাক, তুই না বুঝস। হ্যাঁ, ওই আমাকে পয় পোলাহান নইলি পাড়া, হ্যাঁ আমাকে পয় পোলাহান নই না দেখে নে হিকু না। হ্যাঁ,
আগে ওইয়া নেই কো, তারপরে হইলো কি করা না হিকো, তখনকার তখনকার
ও তার মানে এলাকা হেতুরি ধ্বংস হয়ে যায়, গুদু গুদু পোলাহানের নিশাবান করা হিকা যায়।
তোমার এই সমস্ত ঝামেলা লাগে।
হ্যাঁ
এর আগে কিন্তু বাইতে মানুষ আইসাল, এই তারিখে কোনো ঝামেলা করে না, বাড়ি ঘরে শান্তি আলে রয়েছে, শান্তিভাবে থাকতে দেও।
হ্যাঁ, শান্তি শান্তি আমি শেষ করে হালামু। দরকার পড়ে জমি জমা যা আছে সবকিছু বেচে নে, ওকে পিছে আমি যাইলে ওকে জেলখানায় ভরবো এই তারিখে।
তুমি কিন্তু বেশি বুঝতাছো।
আমি বেশি বুঝতাছি, তোর কইতাছি যে আমার ওই ওইটা দে, নাড়িটা দে।
হ্যাঁ কে লাড়ি দেবো? কে লাড়ি দেবো?
হ্যাঁ,
মাইসের মাথা ভাড়াবি, বানার মাইসের লগে মারামারি করবি, টেহা তো আমার গাড়িতে বানান লাগে, আমার বাপের বাড়ি থেকে আনন্দ লাগে, তোর তো নাই কিছুই ঠন ঠন ঠন।
যা আছে তাও নিয়ে আমি ওকে পিছে খারামো, ওকে ওকে পিছে লাগবো আমি, ওকে মাথায় বাড়িতে দুইটার একটার একবার মারবো।
তোমার যেটা মনে চায় তুমি হেডা করো, তোর বাড়িতেই থাকবো।
হ্যাঁ, জাগা তুই, জাগা তুই, কিন্তু এলাকা আমার শান্তি করো লাগবো। হ্যাঁ, এলাকায় ওরা মদ খাবো, গাঁজা খাবো, আমি এটা মেনে নিবো?
হানিতে পাইতেছি না গেল করে মন নাই কইতে কি করি, শালিরে তো দেখতেছি না, শালিরে তো দেখতেছি না, গেল করে এই খাতে নিয়ে গেল করে। হ্যাঁ কত টাকা যে খুঁজতাছি, ওই গেলি কোনে রে? ওই আমার মালের বোতল গো, শালি ব্যান্ডের মানে তুই মালের মাল রাখা হারিতে আমার মাথা টালটুল হয়ে যায়, তোর কোন গুতায় করলো মোরে। কত জায়গায় খুঁজলাম, ঘরে করে কত জায়গায় যে খুঁজতাছি পাইতাছি না, কোন হানি গেল কোনে বোতল মাথায় তো শালি গেলি কোনে? I I I খাচ্ছি না আমার বোতল গো।
শোনো, তুমি যে বাড়ি ঘরের মধ্যে যে এমনি চিল্লাও, তুমি কি মানুষ না অন্য কিছু?
আমি মানুষটা কি
তোমার আমার তো মনে হয় না তুমি মানুষ।
একবারে
তুমি সকাল সকাল খাইতে পারলেও চিল্লাও, না খাইতে পারলেও চিল্লাও, তোমার ওই সেটা কি?
ওই খাবার বালি তারা তো মাথা খাবার খারাপ থাকে না, আমার মাথা খারাপ হয়েছে। এই বোতল না ধরে রেখেছিলাম খাবার চিবি দিয়ে কোন কোন দিকে
বোতল আমার বাপে খাইছে, আমার বাপে খাইয়া মরছে।
কোন পয়সা ওই ওই হুমন্দির বলা কোন হয়েছিল?
তুমি কি আসলে পাগল? হ্যাঁ, আমার বাপে তোমার ওই বোতল খাইতে আইবো।
পাগল মুখে হাই রে, আমার বোতল তো পেতে আমার মাথা মুথা খারাপ হয়ে যাবে পাগল মুখে।
শোনো, তুমি এই যে গুমুত ছাইপাস যাই খাও, বাড়ির বাইরে খাবা, বাড়ির মধ্যে খবরদার এসব জিনিস আনবা না।
কা কি কবি? হ্যাঁ গুমত খাই পাই খালি খাই না, আমি খাই পানি মাল খাই, গুই মতল খাবো তাহলে ফালতু কথা কবি না।
পানি তুমি যে খাচ্ছ রইছো না, তোমার পোলাটা আরো ডাবল খাচ্ছ রইছে।
আমারও তো আকস কষি বুঝছস কি? পোলার নামে আবল দল কথা কবি না, চট করে না তো দাঁত ভাঙবো। পোলা কনে গেছে
ইস রে, পোলাটা যে বালা মানুষের ছাও গো। তোমার পোলায় সকালবেলা আমি ঘুমে থাকতে দেখি খুটুর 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 করতেছে ঘরের মধ্যে।
কেরা?
তারপরে দেখলাম কি জানে একটা লইয়া যে গুছার মধ্যে করে পলাইলো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
গোসের মতো করে তুই পলাইলো, তারপরে তুই কিছু করিস না।
আমি কি দেখো,
ওই ওই তুই কিছু করিস না, ওরা তোমার বোতলি তো নিয়ে গেছে। ভাই রে শালির বলাই করতে কি রে?
আমি যদি জানতাম তোর পোলা বোতল নিয়ে গেছে তাহলে নিতে দিতাম না, বোতল আমি নিজেই খাইয়ে বয়ে থাকতাম।
গলার সাইডে না তোর গলার মধ্যে টিভি দেখল মেরে আলাম, আমি মাথা মুথা খারাপ কর।
তোর মাথা জনম বড়ই খারাপ থাকে।
হ্যাঁ খাচ্ছ নিজে নিজে কর। হ্যাঁ তোর বলার শাসন করে নালি তোর গোল মাথা দিকে
পোলা আমার না, পোলা তোর, তোর পোলা তুই কি করবি কর গা।
ওই খাচ্ছ নি খালি বল আমার একলা নাকি তোর না?
না আমার না,
শালি কইছে কি রে বলা তোর না?
পোলা আমার না, পোলা তুই দিছস তুই নেগা।
সাবা কথা কথা সাবা করো, আমার ভাল নাই হে দুঃখে বাসি না। তুই পোলারে শাসন করস না খালি আমার কথা কর।
তোর সংসার করবো না, তুই যা করতাছস তোর পোলায় তাই হিকতাছ। তোর পোলায় দুই দিন পর আমার লগে এরকমই করবো, তোর সংসারের মধ্যে ছাই মাটি ফেলে যাবো।
তোর গেল আর গার মুড়ে আমার গল মাথা গোল এবিন নষ্ট।
মাথা নষ্ট, দুই বাপ পোলায় মিল্লা যখন এক আসরে বইয়া বইয়া মালটা না, তোর মাথা তো নষ্ট হবই।
দুইজনে মিলা দিনে খাইতে কি হয়েছে?
তাইতে কি হয়েছে?
হ্যাঁ
তাইতে কোনো কিচ্ছু হয় না, দুইজন মিলা জিলা খাও, আমি একজন বাপ থেকে যাই, তাহলে আমার নিয়েও খাইও।
হ্যাঁ খাবা চালি খাবো, খিলামু খিলামু খাইসনি।
হ্যাঁ, তোমার মতো বেড়ার সংসার করে আমার জীবন আর একটা ছাই ছাই বানাই দিলাম।
কত মহিলারা কয় যে তোর নাগাল তো আমার সংসার করে আমি হারে দেবো না, ভুল করছি, অন্য হানে বিয়া বলি সুখ গেতাম।
ভুল হতে করছি।
ওরাও ফুরানির কথা কত মহিলারা কয়।
তুই আর তোর পোলাই যে খাওয়া শুরু করছস, ভদ্র মানুষের মতো কইলাম খালি ওই খাওয়াটা বন্ধ করিস, যদি খালি বন্ধ না করছস আমার সে খারাপ এই এলাকার
হ্যাঁ ভাই
ওই ভাত খেয়ে গালি খাইতো
বউ।
হ্যাঁ শুনে খাইয়ে লেগে গেছে।
বাজান, ও বাজান,
বাবা কো
কারে সুমন্দির বলে না কারে কি কস? হ্যাঁ তোর মায়ের রাখা খাওয়া শুরু করছ সুমন্দির বেলা জানি এত খাওয়া খাইছা তুই। ওই ওই তোর কইছি না তুই সবসময় কম কম খাবি।
নতুন দা নতুন দা তোর নিয়ে নতুন দা নিয়েছি রে আব্বা।
দেখছো কারবার, দেখছো
আব্বা তোর মা লাজাজকে করা চললে একবারে খায়া মাথা একবারে জিম জিম করতেছে রাতে নো
দেখছো কারবার?
কত নতুন বোতল
হ্যাঁ,
মনটাই কয় যে পোলা রে।
এই যে শুনো, আমারও মুন্ড ওই তোমার চাপার মধ্যে দিয়া চাপাটা বেরেক করে লাই। হ্যাঁ দাও,
আব্বা
এই সাইডে সাইডে বাজা সাইডে গেলা বোতল সাইডে।
আমি এটা মানুষের কাছে কি ছাই দিমু? তোর লাগা বানর আমার পোলাটা নষ্ট হইছে, আমার এত বালা পোলা আছিল তুই নষ্ট করলি।
তোর বউ বেড়িয়ে তো উড়াই করে গে আব্বা, এক কথা করে রাগ করিস না, সেট আছে কি আব্বা?
খাওয়া আরো বেশি করে খাওয়া, তোর বাপের ওই যে এখন সিগারেট দিবি, একটু পরে গাঞ্জা দিবি, মদ দিবি, আরো কত কিছু দিবি।
এখন কোন মাথা গরম, এখন বেশি করে কথা কবি না।
আব্বা মাল খাওয়ার সময় যদি কেউ ডিস্টার্ব করে,
বানরের বাচ্চা চুপ থাক, বানরের বাচ্চা, মরণের খাওন তো হিকছস।
মাল খাওয়ার সময় যদি কেউ ডিস্টার্ব করে রাগ করে না আব্বা।
মাল কোন দিকে আনছা? হ্যাঁ মাল তো কষ্টা কষ্টা কে।
আব্বা তুই যে তুই যে যাস না ওই বাড়ির যে বাড়ি আছে না সাজলু, ওর কাছ থেকে মাল আনছে আব্বা।
হ্যাঁ দা খাই না
আর তো দে রে বাজান, আর তো দে।
দা খাইছি দে, খাবি নাকি একটু বয়।
আমার যে মনটা কি চাইতাছে, যদি একটা কোদাল থাকতো আমার কাছে তাহলে দুইটা খন্ড করতাম।
আব্বা আব্বা রে আব্বা আব্বা এই মালটা করে না, তোরটা করা ছিল না
আমার ইন্ডিয়ান মাল
দেখছো এইটুকু একটা পোলা নাকে চাপ দিলে দুধ বাইরে, হ্যাঁ বোঝে কোন মালটা করা কোন মালটা পাইছে।
দিল না একটু বাপরে।
আর খাবি না, আর খাবি না, বেশি গেলি তুই আবার বিছনায় মুতবি।
আব্বা
এই মাল আমি পাগারে ফেলামো, দেও।
এই শালি কয় কি রে পাগারে ফেলাবো মাল? হ্যাঁ মাল দিয়ে হাতে কি নাম কি?
আব্বা মালের দাম রে আব্বা, মালের দাম।
হ্যাঁ এনে পাগারে ফেলাবি দি বোতল দে।
এই যে তুই আর তোর পোলা এই বাড়িতে ভদ্র মানুষের মতো বাইরে যাবে আজকে কয়ে দিলাম। আর যদি খালি না বাইরাস, এই মদ নিয়ে যদি বাড়ির ভিতরে ঢুকস তার হাত পা বাইঙ্গা আমি কান্দে ঝুলাই থুমু।
আব্বা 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 আব্বা
লোকটা হুদাই খরচ সামনের দিকে হরের কথা কয়, আমার গায়ে না বসে কেমন।
আব্বা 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 এই বেড়ে যদি বেশি আব্বা এই বেড়ে যদি বেশি কথা না আব্বা, তোরা দে আমি তালাক দে, আমি বেড়ে তুই বেশি বুঝিস না আব্বা।
আবার অ্যাকশন। শালি কি কইছে? আমার তালাক দিব কইছে, ওর গোষ্ঠী মারি আমার তালাক দিব রে। এই আমি কি তোর বিয়ে করছি তোর বাদ দিবার নিগে?
আব্বা তোরা যাবার না এগুলো বাচ্চা কেন যায় আমার বাসে বেরোন যায় খাই বুয়া খাই খাই গে। আব্বা আজ তো দুজি ভালোই তো কিন্তু আমার।
ক নুজাই তোর মায় খালি ক্যাডর ক্যাডর করে, আমরা অন্য হানে দেখে খাই।
আব্বা রাস্তা মানে রাহি আব্বা আব্বা এটা না রাস্তা
আবার অন্ধ যাস কে? শালির বলায় রাস্তা দিয়ে পদ্মা যায় খালি, পদ্মা যা।
আব্বা দেখা না কেন আছে কিন্তু
তুই সাইড দে, তোর চিন্তা তুই কর।
আজ আজ থাক আস্তে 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 যাই থাক।
মন্দির বলে আমার তোর গরম লাগবো না।
আব্বা আব্বা
মনের দাম
আব্বা আব্বা রে আব্বা
দিতে গিয়ে শালির বলারে কইলাম তো কম করে রাখা, পুরা এক বোতল খাইছে একলাই।
আব্বা ওই আমি রাস্তা আবার পাকা দেখলাম আবার লোকে।
কোনে পাগার এন্দা মনে করে যে স্যালো মেশিন চালায়, বুঝছা? এন্দা ইরিজাবাদ করে।
আব্বা কেদার বসে বসছে আব্বা বুঝছা এরা প্ল্যান করছে তুই কি রাজা সা আব্বা প্ল্যানটা কি জানো?
কি কবি গেদা ক কিসের বেলান হয়েছে
আব্বা আমরা একটা ছেড়ে নিম, ছেড়ে নেই আঙ্গুর রুমে আছে না আমার রুমে, আমার রুমে আমরা তুই হয়ে থাক দুজনে তোর রুম মাঝখানে তুই।
কোনে? হ্যাঁ সুমন্দির ছেলে না কন্যা না না ভালো না, অন্য কোনদিন কবি না বাপের সামনে, বুঝছাস?
আব্বা আব্বা
মনে থাকে না যে মাল খেয়ে টালো আর কিন্তু যাতে মাতাল তাহলে ঠিক আছে, বুঝছাস? সুমন্দির ছেলে যা।
আমার মানুষ মান নষ্ট হচ্ছে মালের লিডার করে জানোস, মালের লিডার তিন হাজার টাকা লিডার আব্বা, তোর পাঁচ হাজার টাকা আছে না এক হাজার টাকা চুরি করতে কি মন কিছু মনে করিস না আব্বা তুই আব্বা।
শালির আমি ওইটা আছে গাঁজা কিনা খাবার দিছি, হুমন্দির বলে তুই ওইটা বাইকে তুই মাল কিনছে, তুই আগে কবি না, আগে কবি না গে, আগে কবি না গে।
আরে আব্বা রে আব্বা তুই কিছু মনে করিস না আব্বা।
হ্যাঁ হুমন্দির বলা আয় বাচ্চা
আব্বা আমি খারা গেতাছি আব্বা, খারা একটু খারা রে বাবা রে।
আয় তুই কেরা
এরা মান সম্মানটা তোরা একবার মাইরা আলা দিলি রে বুঝছাকে।
তুই কেরা তুই আমার তুই আমার টান দিলি কিছু নিগা রাই সুমন্দির।
হাই মদ দারু জন্য কে মালে একটা সর একবার করে খালের উপর দিবি
আরে একটা সোয়াদা সারা তোরে খোলে দিবি।
আব্বা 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 মাল দে আব্বা, আমি আসমানে বসে আব্বা, মাল দে মাল দে
কার বেশি বলছিস না
আই সাথে মাতার করছিস তুই আমার বলে ফেলা দিলি কিছু নিগা, তোরা করে মাল দিব।
তোরা যে দুই বাপ বেড়া রাস্তা আটকা যে হেনে যে ওই আমার ডেলি করতেছে, এনে মানুষ রাস্তাতে যাবে না।
আব্বা।
মানুষ তো যে আর না রাস্তা নয় রাস্তা ভাঙতেছে।
আব্বা ও আব্বা
তোরা দুই বাপ বেড়া যা বাপ ধরা দিচ্ছে আবার থেকে এলাকা থেকে না আসে তো কেন ওরা দিলে একটা সর দাদা দাঁড়ালেন
আব্বা খালা বলা মানুষ নাই তুই আব্বা।
ওরা আব্বা না তোর, এটা আব্বা, ওটা তোর
ও মন্দির বুঝলেন।
ও এটা আব্বা
তোরা যে একটা কথা কই, সমাজ মানে বিচার যদি দেয় এলাকায় কিন্তু নাক সুযোগ দেখে দেবো। তোরা দুই বাপ বেড়া যে মাল খাইতেছে বুঝছা,
যা যা গেদা বেটা আগে যা।
আব্বা আব্বা
আল্লাহর মৃত্যু রে বোরা মাল খেয়ে কিরকম টাল হয়ে রাস্তা দিয়ে আটকে স্যার কইছি দিয়ে আবার গাছ
সুমন্দির শালারা
আমারে মনে হয় তাকে একটা ধাক্কা দিল, আমি পড়ে গেলাম আব্বা।
হ্যাঁ আল্লাহর মন্দিরা দুই বাপ বেড়া যাও যা তুই এলাকা থেকে বাইরে গেলি সরা তোকে দাঁত ভাঙবো শালা।
শালা তোরে যে মাইদি মরে শালা খালি আমি ছেলের নগে দেখি কিছু করলাম না।
তাও ওই বুদ্ধিরা মাল খাচ্ছে
আব্বা
সুমন্দির আই হুমন্দির অমনি বেশ কিসের নিগে ওই হালার বলা
ওই রাস্তা না আব্বা,
আল্লাহর বলা।
কি একটা যন্ত্রণায় পড়ছি না। হুমন্দির বলা রে বাপ বেলা দুজনে মাল খাবার দিয়ে আমি মোটামুটি ঠিক থাকে আরি আমার শালির বলাই খালি চালিয়ে আইলাম দেখি এক মেয়ে এক মেয়ে একজনের ঘরে যাই হান্দায়।
আজকে খেয়ে আর খাবো না।
তুই না কত কইলে যে আজকে খেয়ে আর খাবো না, ওই খাইয়া নিয়ে যেসব বিষা ছাইনা লাগা হুমন্দির বলে কয় আব্বা আব্বা মালের টেহা দে নু বাইতে নু, তারপরে তোর মার কাছে থেকে টেয়া নিবি খাসর বলে আমদানি করে আমি আর টেয়া টুয়া তোরে দিয়াম না।
আব্বা তুই আমি টের করে খাস, আবার তুই বাড়তে গাইলাম মাল খারাপ শেষ হলো ফালাই থানা কি রাস্তাঘাটে।
ওই মালালার বাড়িতে তো যাবো কিনে নিয়ে গিয়ে তোর কাছে কয়টি আছে?
নো আব্বা আস্তে আস্তে নো আব্বা ওই যে তোর এক হাজার টাকা চুরি করছিলাম না, দিকে সাতশো টাকা দিয়ে দুই স্পিড নিয়েছিলাম, দুই স্পিড নিয়ে মাসাল বাবা।
হ্যাঁ দুইশো দাম হইলো তিনশো টাকা, তুই সাতশো টাকা দিলি কিসের নাকি? ওই শালার পোলা, হ্যাঁ তুই টেয়া তোর বেশি হয়েছে আইলাম দেরি টেয়া বেশি তোর বেগরে
আব্বা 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 তোর পায়ে ধরে আব্বা মারিস না আমাদের।
ছাড় দে তুই, তুই আমার পা ছাড় দে, তুই পাও ধরিস।
আব্বা
হ্যাঁ তুই আমার টেহা নিয়ে নে বেশি বেগরে টেয়া বেশি দিয়ে দিয়ে হোস।
আব্বা রে আব্বা আব্বা একটু দে তো সাড়ান দে আব্বা।
আগর
আব্বা তুই ফালাই দিলি গে মাল।
সাখী পুরা বোতল দে আমারে, দিশায় মজে রয় ওই নেশাতে পাগল হয়ে।
তোরা ভোগ করে
পাগল হইতাস বানর আইতাইছি খারা।
ওই নিশাতে
তোর পাগল, তোর পাগল ফুটাইতাছি।
তুই খালি তুই তুই খালি
এই তুই এই মাছ বেচস, তুই গেলস কি লাগা?
এই এই খালি নিজে যদি না খাই এই মাল মাইসে দেখি না খাবো, হ্যাঁ নিজে খাইলে প্রমাণ করে আমি মাল বেশি।
হ্যাঁ, যে হ্যান্ডে লাভ হইবা ওই হ্যান্ডে তুমি খায়া ফুরাও।
এই এই খালি খাই উঠাই তাই তো আমার আমার কিনা খানা কেন, আমার মা বেচাও চলে খাওয়াও চলে। হ্যাঁ কিনা কিনা নিয়ে এসে
এটা কি কিনা নেওয়া হস নাই? তাহলে তাহলে তুই যে খাইতেছস লস যাইতেছে না?
খালি তুই মদ খোর, তুই তো মদ খাস না, তুই মদ খোরের ব্যবসা বুঝবি না। আমরা এর মধ্যে পদ্ধতি খারাই, পদ্ধতি আছে মেলা।
পদ্ধতি খানা তোর লগে লগে আমিও খাওয়া শুরু করে দিব।
হ্যাঁ কেন তুই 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 যেদিন থেকে মদ খাওয়া যাবি সেদিন থেকে আমি চাল কিনবো না, খাওয়াই শিখা দেয়
হ্যাঁ, কেমন লাগে কসেন?
ঠিক আছে।
ওই বানর, ওই বানর, মদ খাই মাতলামি শুরু করছো। ছয়টা মানুষ বয়া থেকে মাল খাই গেল, কয়টা লাভ করছো?
খালি মাতালের নামে সংসারটা কইরা গেলি।
সাইনু
কে দাদা নাকি? দাদা এখানে পুরা হুদ্দা নিয়ে আইস এতদিন তো কোনা
দাদা পোলা কোনটা দিছিলি মাল? পোলা মাল খেয়ে গড় বাড়তাছে।
পোলা করো যে আঙ্কেল এই বাবা যেটা খায় সেটা আমার দিন না, আমার এটা ভিন্নতা দেন, আরে আপডেটটা দিছে পোলা মানুষ।
আপনি তো দিছে টাকা কত রাখছা? সাতশো টাকা রাখছা কিসের নাকি? আই হোম মন্দির তারপর এলাকায় মাল বেচা বন্ধ করে দিবে একবারে।
আরে ভাই ওটার দাম হলো চোদ্দশো, সাতশো রাখছি আর সাতশো করলে দাম আব্বা দেবনি। আমি বলি দাও দাও মাল বাহি বেচবো না।
I I শালির বলা তোর কইছি না যে বাই করে কোনো মাল খাবি না, মাল খান নাকি নগদ টিয়া দে।
আব্বা আব্বা মাল এসে নিয়েছিলাম টারজান টারজান।
এ পোলা কোন থেকে উড়াই দিলে এরা?
এই এই
কোন
বারে বারে কইছি যে
এটা কি হেরপুলা?
পোলাই তো
বাপ বেড়াই খামু না।
এই ফুটা কলসি ফুটা করমু
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ,
তোমার পোলাই না কি লাগাইলো দাদা?
পানি পড়ব যাইয়া রে।
এই বয়সে মাতলামি শুরু করছস বাপের লগে।
এই বেটা ঠিক মতো কথা কবি না।
এই এটা কোন দুনিয়ায় বললাম?
তোমার পোলা তোমার পোলা নামে শরীরে মারি দেখি হ্যাঁ কি দেখছা?
ও বা পোলার ও বা করেন কিসের নাকি আপনারা?
তোমার পোলা এবার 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 যাই বলা তুমি নিয়ে হোক কেন নাকি?
তুমি খালি আমার পোলার মাল কিসের নাকি?
একটা একটা মারবা না দাদা,
হ্যাঁ তুমি মাল বেচার দিকে আমার পোলার খালি ধরে ধরে মারবা।
আর একটা দিলে তোমাকে বাপের রাখে মাল বেচবো না।
তোমার একটা কথা কই, মাল বেচা না টিয়া দিমু মাল বেচা, এরপরে দিকে ওর এক সিপ করে খাওয়াই দিবে, আর একটা করে বোতল একটা পলিথিন দিয়ে পেঁচে পেঁচে পাঠাই দিবে, ওদের রাস্তায় খাবার না পারে।
এটা কি কাঁচের গিলাস?
এখন দিয়েছে আমার কাছে,
টিয়া আমি দিব, তুমি টিয়ার চিন্তা করো কে?
তুমি দিবে হয়ে গেল।
আমি তোমার ওর কাছে দিকে খালি আইলা ধরে আইলা ধরে মাল দিয়ে দাও, পনেরোশো টাকার মাল ওইটা নাকি এটা সোয়াশো টাকার মাল দিয়ে পনেরোশো টাকা চাও।
যাও ভাই এলাকায় ব্যবসা করি, তুমি বুড়া মানুষ খাওয়া, আমি তোমাকে বেশি ধরি না, বেশি একটা টাকা বেশি ধরি না। যাও ফিরে যাও। তো তোমার ফুলা তোমার ফুলা একটু শ্বাস আইও কবে জানে আমার ফুলাই হাতটাই না ধরে।
এটা টুমুলা আর মানুষ ধরতেই পারে, তাইতে কি ক্ষয় গেছে গা?
দাও দাও আর দোস্ত রে ভাই।
না শখে যাম গা, এনে কোনো ফুর্তির ভাব হইতাছে না। শখে যা যদি কাপড় চোপড় খুললাম না কেউ দেখবো না, বুকবো না, বাড়িতে বউরা খালি কেউ কেউ ঘেউ ঘেউ করে। না কাস্টমার
তুমি তোমার কমাল ফুরাইছে।
ওই পুলিশ আইলো গো, পুলিশ আইলো, পুলিশ আইলো গো, এলাকায় পুলিশ ঢুকছে।
মামা বলো এই আমি
এই করে যা, বানর হবে না, তোর একটা পুলিশে ধরাই দিব। আর খারাপ হইছে বানর, ও ব্যাগটা বলাইছে। আজকে খালি পুলিশ বানর, তুই এই মাল খাওয়া যদি বাদ না দেস, আরে ব্যবসা যদি বাদ না দেস, তো সংসার করবো না, তোর পুলিশে ধরাই থুমু। ওই গিলাস একটা হয়ে গেছে, দেখ গা আমার কাজে লাগবো না।
আমার কথা হইলো এলাকায় মাদক চলবো না, ওরা দুই বাপ বেটা যে বাচ্চা এই যে মতিন ভাইছে।
শোনো ভাই, এলাকায় মুখ দেখাতেছি না ভাই,
তোমারে খুঁজতাছে মুখ দেখাইতাছে না আমার কথা হইলো ওরা দুই বাপ বেটা যে তাহলে মাল খাইতেছে, আমার ঘরে পয় বুলান আত্মীয় স্বজন এঙ্গা সব মনে করে এঙ্গা সিসি করতেছে, এলার একটা ব্যবস্থা করে দেবো।
ভাই, আর কি করবে এটা কও।
কোন মাদক যে হালাই বেচে ওরও মারন না, আর যে হালাই খায় ওরও মারন
ভাই। ও বাপ বেড়া রে, আগে বাপ বেড়া যে না আজকে।
ওর তো এলাকার মধ্যে কেউ মাদক বেচবার সাহস পায় না, ওরা দুই বাবড়া পায় কোনে
পায় কোনে যে সাজলো বেচে সাজলো,
কার ক্ষমতায় খায় ওরা এত বড় সাহস পাইলো?
এ আমার কথা তুই খাস ঘুমে গাফে চুপে চাপে খা, ছোড়া বুলা হেই বুলাডারে মদ খাওয়া শিখাইছে।
চিন্তা কর ভাই, জানো এই দুই জায়গা পাশে বয়ে মদ খেতে ওরা আজকে দেখাইছি, আরে ভাই ঢেঁড়স খেতেছে না, ওই ঢেঁড়স খেতের মধ্যে বয়ে বয়ে দুই বাপ মদ খেতেছে জানো?
ওরা আজকে দেখাইছা আমি খুঁজতাছি। হ্যাঁ হ্যাঁ কয় কি নো আজকে যে যে যেটা পারো সেটা নে, নো দুই বাপ বেটারে মাইরা প্রয়োজন হলে এলাকা থেকে একবারে বিতাড়িত করে দিম। চল
ভাই, প্রয়োজনে মার্ডার করমু, হারা যাবো যেমন জেল কাটমু, কিন্তু মাদক এলাকায় তুমু না ভাই।
আমি লাড়ি নিয়ে আইতাছি।
আমার কথা নয় মাদক এলাকা থেকে বাই করবো, নইলে এলাকার বেঁকেই মাদক খাবো,
আর নইলে সিগনেচার দাও সবাই মিলে, এটা এলাকার মানুষ অবজেকশন জানাও, কাগজ নিয়ে আমি থানায় জমা দিই।
ওর পোলাটার মজা নাই, চিপ চিপ মারতা মারতা জানো কি
পোলাটা একবারে একবারে নষ্ট হয়ে গেছে।
আজকে ওই কি কোনে করতাছি।
রেডি?
আরে রেডি আবা, হ্যাঁ রেডি।
রেডি হইছে গেদা? আমি গোল পাও রেডি করছি, এর নাতি দিমু, নাতি দে গোল দিমু, গোল দিয়ে তারপর দুই বাবাটা তুই পাইতে যামু গা।
আবা আমি রেডি আছি, তুমি সব ঠিক মতো দিও। হ্যাঁ।
গোল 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 গেদা তুই গোল গেছে
ভাই, এনে তো ভাই, এনে তো ভাই, ওই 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 যে
গেদা
গোল একবার দিয়ে দেন তোরা ভাই।
এই বুড়ার বাবা, আরে আরে মে আরে মে মত আই ভাই আই শুনে ভাই না বাবা,
আর জব দিম আজকে, আরে মারার করব আজকে।
আরে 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 তো
তোর আরে লাল করে না এই।
পাছা লাল করবো, পাছা লাল করবো।
মারো কিসের নিকে?
মারি কে নিগে আর ধরে না।
ওই ওই তোর তো মসজিদ না,
আমার কথা হলো তুই না খারাপ।
খারা খারা
তোর তো মসজিদ এলাকা কি শুরু করছ?
এমে না
খারা,
ওই কি কি শুরু করছ?
এমে না এমে না
এই তোরা বাপ বেটা কি পাইছে?
এই মার
কি পয়সা ভাই, কি পয়সা ক
এই
এই মারে না, মানে মরবো, মাল খাইছে তো মরে যাবো।
যে পোলারে মারো কিসের নিকে? খালি পোলাই খাই নাই তো আমি তো খাইছি।
এই ভাই ভাই
বয়
বয় রে
ভাই রে ভাই রে,
বয় না,
আর দুই ব্যাপারটা ভাই।
একবার চুপ করে নে ভাই, চুপ করে নে ভাই।
বয়
ভালো করে বয়
গেদা নড়িস না বেশি থাক।
এই এই শোনা মেয়ে,
বয় না।
বয় রে বয়, আমার খারাপ কে বয়?
তুই কিরকম সরামের সরাম, তুই নিজে মাল খেয়ে নষ্ট হইছ, তুই কোন কারণে তোর ফুলাডারে নষ্ট বানাইলি ক?
এটা কো
আমি
কোন কারণে ক? তোর ভবিষ্যৎ কি? ওই বেটা তোর ভবিষ্যৎ কি?
শালির বড় শালির বড় নিষেধ করছিলাম, নিষেধ করার পরে কয় কি, কয় যে তুই যদি খারস আমি খাম না।
হ্যাঁ কি নিষেধ করে?
ওই কই এই শালির বলে আমার গলার মধ্যে দাও ধরছিল না রে, কইছি যে খাগা তোর তা তুই খাবি আমার তা আমি খাবো।
ছিল রাজু ভাই থানায় ফোন দাও, পুলিশ আনো, একবার লাল একবার লাল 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 থানা থানা করে, লাল থানা থানা মানে
হ্যাঁ হ্যাঁ ভাই একটা কথা কই, আমি আর জীবনে না খাবো না।
কি কব?
কি?
থানায় ফোন দেও না, কারণ পুলিশ কাছে যদি ফোন দেওয়া আঙ্গ দুই বাবাটারে দইরে নিয়ে মনে করে হাম্বল দিতে দিব, বউটা মনে করে আশেপাশে ইতিম হয়ে যাবো গা।
রাজু ভাই, রাজু ভাই, ভাই
আরো খাবি জীবনে?
আর জীবনে খাম না ভাই, না
ভাই না কথা আছে ভাই, ভাই একটা কথা আছে রে ভাই, ওর কানও ধরবো, ওর কানও ধরবো, ধরেন একবার শালা
না ভাই, ভাই এটা করে না ভাই, ভাই
ধর,
ধর
ভাই
ওঠ ওঠ,
শালা নেশা কর শালা,
ভাই এটা করে না।
ধর।
ধর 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 ধর
পোলার কান্না আমি ধরে আমার কান পোলা ধরে না।
ধর ধর শালা ধর, মারি মারবো, ধর।
ধর ধর শালা, ধর শালা, ধর পার জীবনে।
আরে জীবনে কোনদিন মাল খাবি না? খাম না।
এই এই বইলার বউ, বইলার বউ তুই মাল করে যেতে তো হেন তোর মাল করেছে।
কোনদিন খাবি? হ্যাঁ মন্দির বেটা আমি তো ভালো হয়েছি, ওর দুঃখের দিকে আপনি করে একটা কথা কই বলছেন, বাপ বেড়ায় ভাই বন্ধু নয় কোনদিন মাল খাবেন না, এই সমস্ত জিনিস খাওয়া ভালো না, না খালি পারে স্বাস্থ্য শরীর খারাপ হয়ে যায়, গোষ্ঠীও তো খারাপ হয়ে যায়।
ধর ধর।
আমরা ওর খাম না।